মদিনার রাস্তায় প্রতিদিন শোনা যায় এক পবিত্র ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটাই ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠে আজান, যা মুসলমানদের হৃদয়কে আলোয় ভরিয়ে দিত। কিন্তু একদিন মদিনায় নামল অন্ধকারের রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। সেই খবর শুনে বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের দেহ কাঁপতে লাগল। যে মুখে তিনি আজান দিতেন, যে চোখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দেখতেন, আজ সেই চোখ অশ্রুতে ভরে গেল। হে নবী আমার, আপনি না থাকলে এই শহরে আমি কিভাবে আজান দেব? তিনি চেষ্টা করলেন আজান দিতে, কিন্তু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখনই কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। তিনি কেঁদে ফেললেন। কান্নায় কাঁপতে থাকলো পুরো শহর। এরপর বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, মদিনায় এখন রাসূল নেই, আমি আর এখন এখানে থাকব না। তিনি মদিনা ত্যাগ করলেন। বিদায়ের সময় মানুষ হু হু করে কাঁদছিল। একজন চিরচেনা কণ্ঠ চলে যাচ্ছে, যার আওয়াজ তাদের প্রতিদিন নামাজে ডাকত। বিলাল রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় চলে গেলেন। সেখানে তিনি দিনরাত ইবাদতে লিপ্ত থাকতেন, কিন্তু হৃদয়ের ভিতর সবসময় একটাই শূন্যতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি। পরের পর্বে দেখুন শেষ আজান, অশ্রুভেজা শহর, যেখানে বিলাল রাদিয়াল্লাহু আনহু শেষবারের মতো আজান দেন, আর মদিনা কেঁদে ওঠে নবী প্রেমের আবেগে। শিক্ষা: নবীপ্রেম মানুষকে কাঁদায়, কিন্তু সেই ভালোবাসাই ঈমানের চূড়ান্ত রূপ। হে আল্লাহ, আমাদেরও তেমন ভালোবাসা দাও যেমন বিলাল রাদিয়াল্লাহু আনহু নবীকে ভালোবেসেছিলেন, যেন আমাদের জীবনের প্রত্যেক ডাক তোমার রহমতের দিকেই হয়।